হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। এই ভিডিওতে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা ও দশমিক ভগ্নাংশ দিয়ে গুণ ও ভাগ এই অধ্যায়ের কষে দেখি 7-এর 1 থেকে 8-এর দাগের যে প্রশ্নের অঙ্কগুলি দেখতে পাচ্ছ এবং তারপর 9-এর দাগের যে গুণ করির অঙ্কগুলি দেখতে পাচ্ছ, এই অঙ্কগুলি আমি তোমাদের পরপর করে দেখাবো। ষষ্ঠ শ্রেণীর এর আগে সমস্ত ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমাদের যদি মনে হয় তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। কষে দেখি 7-এর 1 নম্বর অঙ্ক দেখো, বর্গাকার সাদা কাগজে 10 বাই 10 সমান বর্গাকার ঘর তৈরি করে আলাদা রং দিয়ে হাতে কলমে 0.5 গুণ 0.9, 0.2 গুণ 0.8 এদের মান কত দেখি। তার মানে এই যে দুটো গুণ আছে, এই দুটো গুণ করে গুণফল নির্ণয় করতে হবে। তাহলে 1 নম্বর অঙ্কটা করছি। প্রথমে কি আছে আমাদের 0.5 গুণ 0.2, এই দুটো গুণ করতে হবে। দেখো এখানে গুণ করলে কি হয়ে যাবে, তোমরা এর আগে গুণ করা শিখেছো। প্রথমে আমরা কি করব, দশমিক সংখ্যা মনে করো যে দশমিক এখানে নেই, তাহলে কি কি সংখ্যা আছে, 5-এর আগে 0 আছে, তাহলে 5-এর আগে 0 থাকলে 5ই বোঝায়, 2-এর আগে 0 থাকলে 2 বোঝায়। তাহলে 5 আর 2 গুণ করলে কত হয়ে যাবে, 10 হয়ে যাবে। এইবার দেখো এই যে সংখ্যা দুটো আছে, এই প্রথম সংখ্যায় দশমিকের পরে কয়টা সংখ্যা আছে, একটা, আর এইখানে দশমিকের পরে কয়টা সংখ্যা আছে, আরেকটা, তাহলে একটা আর একটা দুটো হয়ে যায়। তাহলে এইখানে ধরো 10 আছে, 10-এর পরে দশমিক ধরতে হবে আমাদের, কারণ 10 আর 10.0 একই জিনিস। তাহলে 10-এর পরে দশমিকটা আছে, তাহলে দশমিকটা কয় ঘর আগে যাবে, এই একটা সংখ্যায় একটা সংখ্যা, 2 ঘর, তাহলে এক ঘর দুই ঘর, তাহলে এইখানে চলে যাবে। তাহলে আমাদের উত্তর কত হয়ে যাবে, 0.10। আরেকটা কি ছিল আমাদের, 0.2 গুণ 0.8। তাহলে একইভাবে যদি আমরা ধরে নেই যে দশমিক নেই, তাহলে কি কি সংখ্যা আছে, 2 আর 8, তাহলে 2 আর 8 গুণ করলে কত হয়ে যাবে, 8 দুগুণ 16। এইবার দশমিকের পরে এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা, তাহলে কয়টা সংখ্যা হয়, দুটো সংখ্যা। তাহলে দশমিক এই 16কে কীভাবে লেখা যায়, 16.0 করে। তাহলে দেখো 16-র থেকে 2 ঘর আগে এইখান থেকে এই যে দশমিকটা ছিল, তাহলে এইখানে যেহেতু দশমিকের পরে দুইটা সংখ্যা ছিল, তাহলে এই দুটো সংখ্যা থাকার জন্য আমাদের দশমিক 2 ঘর আগে চলে যাবে। তাহলে কোথায় যাবে, এই এক ঘর এই এক ঘর, 2 ঘর চলে গেল। তাহলে দশমিক কত হবে, 16, এটাই উত্তর। এরপরে 2-এর দাগের অঙ্কটা দেখো, মিঠু 4টি খাতা কিনবে, একটি খাতার দাম 12.75 টাকা হলে মিঠুকে কত টাকা জোগাড় করতে হবে হিসাব করি। তাহলে একটা খাতার দাম কত, 12.75, তাহলে 12.75কে 4 দিয়ে গুণ করব। সুতরাং এখানে একবারে লিখে দিচ্ছি, 4টি খাতার দাম হবে। তাহলে কি করব? 12.75কে 4 দিয়ে গুণ করব, গুণ 4। তোমরা উপরে নিচে সাজিয়েও গুণ করতে পারো, কোনো অসুবিধা নেই, বা পাশাপাশিও গুণ করতে পারো, যেভাবে তোমাদের সুবিধা। তাহলে দেখো এখানে কি করব, আমরা দশমিকটা প্রথমে ধরে নিচ্ছি যে নেই, দশমিকটা শেষে দেখব, প্রথমে দেখার কোনো প্রয়োজন নেই। তাহলে 4 দিয়ে 1275কে গুণ করবো, 4 5 20, 0 হাতে 2, 4 7 28 7 2, 30 0 হাতে 3, 4 2 8 3 11 1 হাতে 1, 4 1 4 1 5। তাহলে কত হয়ে গেল? 5100। এইবার দেখো আমাদের দশমিক একটা সংখ্যাতেই আছে, প্রথম সংখ্যাটাতে দশমিকের পরে কয়টা সংখ্যা আছে? দুটো। তাহলে আমরা এখানে এই যে শেষ থেকে দশমিক শুরু করব। তাহলে দশমিক কয় ঘর আগে যাবে আমাদের? 2 ঘর। তাহলে এই এক ঘর, এই এক ঘর, দু ঘর, তাহলে এই জায়গাটা দশমিক যাবে। তাহলে আমাদের দশমিকের পরে যে সংখ্যাগুলো আছে সেগুলোর কোনো মূল্য নেই, তাহলে সেগুলো কেটে দিতে পারি। তাহলে কত হয়ে যাবে? সমান সমান 51। তাহলে কত টাকা হয়ে গেল আমাদের? 51 টাকা, চারটা খাতার দাম। এরপরে 3 নম্বর অঙ্কটা দেখো, রোজিনা বিবি তার জমির 0.35 অংশে বাড়ি করেছেন ও বাকি অংশে 0.2 অংশে ফুলের চাষ করেছেন। তিনি তার জমির কত অংশে ফুলের চাষ করেছেন হিসাব করি। এখানে কিন্তু মোট জমির পরিমাণটা বলে দেওয়া নেই, তাই মোট জমিটা আমাদের ধরে নিতে হবে। আমরা মোট জমিটা কত ধরে নিতে পারি? এক অংশ ধরে নিতে পারি। তাহলে এখানে লিখে নিচ্ছি, ধরি মোট জমি সমান সমান এক অংশ। তাহলে কি করেছেন? বাড়ি করেছেন কত অংশে সেটা লিখে দেব। তাহলে বাড়ি করেছেন কত অংশে? 0.35 অংশে। তাহলে এই এক অংশ থেকে যদি 0.35 অংশ বাদ দিয়ে দিই তাহলে বাকি অংশটা পড়ে থাকবে। সুতরাং বাকি অংশ তাহলে কি করব? এক, এটার থেকে কত বিয়োগ করব? 0.35। তাহলে এককে কীভাবে লেখা যায়? 1.0 লেখা যায়। আর কি আছে? 0.35, তাহলে 0.35। এইবার দেখো দশমিকের পরে এই যে পরের সংখ্যাটায় কটা আছে? দুটো সংখ্যা আছে, তাই কি করব? একের পরে দশমিকের পরে দুটো সংখ্যা মানে দুটো শূন্য দিয়ে দেবো। এবার বিয়োগ করব, বিয়োগ করলে কত হয়ে যাচ্ছে আমাদের? এইখানে উপরের সংখ্যাটা ছোট আছে, 10 থেকে 5 বিয়োগ করবো, তাই তাহলে 5 হয়ে যাবে, হাতে 1 পড়ে থাকে, 3 আর 1 4। এইবার এই 10 থেকে 4 বিয়োগ করলে 6, হাতে পড়ে থাকে কত? 1, 1 থেকে 1 বিয়োগ করলে 0। তাহলে এখানে কত হয়ে গেল আমাদের? 0.65 অংশ। তাহলে 0.65কে যদি আমরা 0.2 দিয়ে গুণ করি তাহলে কত অংশ ফুলের চাষ করেছেন সেটা বের হয়ে যাবে। সুতরাং ফুলের চাষ করেছেন সমান সমান 0.65কে কত দিয়ে গুণ করব? 0.2 দিয়ে গুণ করব। তাহলে দেখো এখানে কি করতে হচ্ছে, আমরা ধরে নিচ্ছি যে দশমিক নেই, তাহলে দশমিক যদি না থাকে তাহলে 65কে 2 দিয়ে গুণ করব, 5 দুগুণ 10 0, হাতে 1, 6 দুগুণ 12 একে 13, তাহলে 130 হয়ে গেল। এইবার দশমিকটা কোথায় আছে আমরা মনে মনে ভেবে নিতে পারি, 130-এর পরে মানে শূন্যর পরে দশমিকটা আছে। আর এইখানে দেখো প্রথম সংখ্যাটায় আমাদের কি আছে, দশমিকের পরে দুটো সংখ্যা আছে আর পরের সংখ্যাটা দশমিকের পরে একটা সংখ্যা আছে। তাহলে 1 2 3 ঘর, তাহলে 3 ঘর আগে দশমিক যাবে, তাহলে 1 ঘর 2 ঘর 3 ঘর, তাহলে 0.13। এইবার এই শূন্যটা আমরা কেটে দিতে পারি, কারণ দশমিকের পরে শূন্যের কোনো মূল্য নেই। 0.13। তাহলে দেখো আমাদের কি হচ্ছে, এখানে ফুলের চাষ করেছেন এত অংশে, এটাই উত্তর। আচ্ছা, এরপরে দেখো চারের দাগের অঙ্কটা, আমার কাছে 150 টাকা আছে, আমার টাকার 0.3 অংশ দিয়ে খাতা কিনলাম এবং আমার টাকার 0.4 অংশ দিয়ে গল্পের বই কিনলাম। এখন আমার কাছে কত টাকা পড়ে আছে হিসাব করি। তাহলে প্রথমে লিখে দেব আমার কাছে মোট আছে 150 টাকা। এইবার কি করলাম, এই 150 টাকার থেকে 0.3 অংশ দিয়ে খাতা কিনলাম, তাহলে 150-র, এই যে 150 টাকা আছে এর 0.3 অংশ দিয়ে খাতা কিনলাম। তাহলে কি করব, এইবার দেখো দশমিকটা ধরে নিচ্ছি যে নেই প্রথমে, তাহলে 150কে 3 দিয়ে গুণ করব, 3 0 0, 3 5 15 5, হাতে 1, 3 1 3 1 4, তাহলে 450 হয়ে গেল। এইবার আমরা দশমিকটা ধরে নিচ্ছি একদম শেষে আছে এই শূন্যর পরে, তাহলে এইখানে শুধু এই যে 3-এর আগে শুধু দশমিক ছিল, মানে দশমিকের পরে একটা সংখ্যা ছিল, আর 150-র এখানে তো কোনো দশমিক নেই, তাহলে এখানে দশমিকের এক ঘর পরে, তার মানে দশমিকটা এক ঘর আগে চলে যাবে, এই এক ঘর আগে চলে যাবে। তাহলে কত হয়ে গেল আমাদের, দশমিকের পরে শূন্য থাকার কোনো মূল্য নেই, তাহলে আমাদের হয়ে গেল খাতা কিনলাম কত টাকার, 45 টাকার। আর কি আছে, গল্পের বই, গল্পের বই কিনলাম, তাহলে গল্পের বই কত অংশ দিয়ে কিনলাম, 0.4 অংশ দিয়ে, তাহলে 150কে 0.4 দিয়ে গুণ করব, তাহলে দশমিক ধরে নিচ্ছি নেই, তাহলে 4কে 150 দিয়ে গুণ করবো, 4 0 0, 4 5 20 0, হাতে 2, 4 1 4 আর 2 6, তাহলে দশমিকের পরে একটা সংখ্যা আছে এখানে, তাহলে এইখানে দশমিকটা ধরে নিলে দশমিক কয় ঘর আগে যাবে, তাহলে এক ঘর, তাহলে এইখানে চলে গেল, তাহলে এই শূন্যটা কেটে যাবে, তাহলে কত, 60 টাকার।
এইবার কি বলেছে, এখন আমার কাছে কত টাকা পড়ে রইল, মানে এই যে খাতা কেনা হলো আর গল্পের বই কেনা হলো, এরপরে আমার কাছে আর কত টাকা পড়ে রইল। দেখো আমার কাছে মোট কত টাকা ছিল, 150 টাকা। সুতরাং তাহলে খরচ হয়েছে মোট সমান সমান কত, 45 আর 60 যোগ করব, এই দুটো খরচ হয়েছে। তাহলে দেখো, তাহলে 45 আর 60 যোগ করলে কত হয়েছে, 5 আর 0 যোগ করলে 5, 6 আর 4 যোগ করলে 10, তাহলে 150 টাকা খরচ হয়েছে। কত টাকা থেকে খরচ হয়েছে, 150 টাকা। তাহলে 150 থেকে যদি 105 বিয়োগ করি তাহলে কি হয়ে যাবে আমাদের, এখন কত টাকা পড়ে আছে সেটা বের হয়ে যাবে। সুতরাং এখন আমার কাছে পড়ে আছে সমান সমান, তাহলে 150 বিয়োগ 105 করব। তাহলে বিয়োগ করলে কত হয়ে যায় দেখো, এখানে 10 আছে, 10 থেকে 5 বিয়োগ করলে 5, হাতে 1 থাকে, তাহলে 5 থেকে 1 বিয়োগ করলে কত হয়ে যাবে 4। তাহলে দেখো এই 150 থেকে 105 বিয়োগ করলে আমাদের কত হয়ে যাচ্ছে, 45 হয়ে যাবে। তাহলে এখন আমার কাছে পড়ে থাকবে কত, 45 টাকা। এটাই উত্তর। পাঁচের দাগের অঙ্কটা দেখো, আজ আমরা মোটর গাড়িতে 94.5 কিমি পথ যাব। 1 কিলোমিটার যেতে ওই মোটর গাড়ির 0.078 লিটার পেট্রোল খরচ হয়। হিসাব করে দেখি আমাদের মোট কত লিটার পেট্রোল দরকার। তাহলে 1 কিলোমিটার যেতে পেট্রোল খরচ হয় কত, 0.078 লিটার। তাহলে 0.078, এটাকে যদি আমরা 94.5 দিয়ে গুণ করি তাহলেই আমাদের কি হয়ে যাবে, কত লিটার পেট্রোল দরকার সেটা বের হয়ে যাবে। আচ্ছা দেখো আমাদের তাহলে কি করব, 94.5কে 0.078 দিয়ে গুণ করব। এইখানে ধরে নিচ্ছি প্রথমে দশমিকগুলো নেই, দশমিকটা শেষে বসাবো। তাহলে এইখানে দেখো 78কে আমরা 945 দিয়ে গুণ করবো প্রথমে। তাহলে কি করবো, 8 দিয়ে গুণ করবো, 5 8 40-এ 0, হাতে 4, 4 8 32-এ 4, 36-এ 6, হাতে 3, 8 9 72 আর 3 75। তাহলে এটা হয়ে গেল। এবার 7 দিয়ে গুণ করবো, 5 7 35-এর 5, হাতে থাকে 3, 4 7 28 আর 3 31-এর 1, হাতে থাকলো 3, 7 9 63 আর 3 66। এবার যোগ করে দিচ্ছি, যোগ করে দিলে কি হয়ে যাবে দেখো, 0 6 আর 5 11 1, হাতে 1, 5 আর কে 6 আর 1 7, 7 আর 6 13 3, হাতে 1, 6 আর 1 7, তাহলে 73,710। এবার দেখো প্রথম সংখ্যা দশমিকের এক ঘর পরে আছে একটা সংখ্যা, তারপরে দেখো পরের সংখ্যা দশমিকের পরে কয়টা সংখ্যা আছে, তিনটা। তাহলে দেখো এখানে কয়টা, এখানে তিনটা, এখানে একটা, চারটা সংখ্যা। তাহলে দশমিকটা ধরে নিচ্ছি এখানে আছে, তাহলে 1 2 3 4, তাহলে দশমিক কোথায় হবে এখানে। সুতরাং মোট 7.3710 লিটার পেট্রোল লাগবে।
এটাই উত্তর। ছয়ের দাগের অঙ্কটা দেখো, আলিশার দাদা বাড়ি থেকে সাইকেলে চেপে শিবপুর লঞ্চ ঘাটে পৌঁছাতে 1.4 ঘন্টা সময় নিল। যদি সে ঘন্টায় 11.5 কিমি বেগে সাইকেল চালায় তবে আলিশাদের বাড়ি থেকে শিবপুর লঞ্চঘাট কত দূরে হিসাব করি। তাহলে মোট সময় কত নেয়? 1.4 ঘন্টা। আর কি আছে, ঘন্টায় কত কিলোমিটার বেগে যায়? 11.5 কিলোমিটার বেগে। তাহলে শিবপুর লঞ্চঘাট কত দূরে সেটা কীভাবে বের করবো? 11.5কে 1.4 দিয়ে গুণ করলেই বের হয়ে যাবে। তাহলে 11.5কে 1.4 দিয়ে গুণ করব। প্রথমে আমরা ধরে নিচ্ছি কোনো দশমিক নেই, তাহলে দশমিক ছাড়াই গুণ করবো। 115কে 14 দিয়ে গুণ করবো, 4 5 20, 0, হাতে 2, 4 4, 4-এর সাথে 2 যোগ করলে 6, শেষে 4 4। এরপরে 115কে 1 দিয়ে গুণ করলে কত হয়ে যাবে? 115ই হয়ে যাবে। যোগ করব, তাহলে 0, 6 আর 5 যোগ করলে 1, 11-র 1 হাতে থাকলো 1, 4 আর 1 5, 5-এর সাথে 1 যোগ করলে 6, আর এখানে পড়ে আছে 1। তাহলে প্রথম সংখ্যাটা দেখো দশমিকের পর একটা সংখ্যা, এখানে দশমিকের পর একটা সংখ্যা, তাহলে এইখানে ধরে নিচ্ছি দশমিক, তাহলে এখানে এক ঘর, এখানে এক ঘর, দুই ঘর, তাহলে দুই ঘর আগে যাবে দশমিক, এক ঘর দুই ঘর, তাহলে এখানে হয়ে গেল। তাহলে দেখো সুতরাং তাহলে কি লিখতে পারি, আলিশাদের বাড়ি থেকে শিবপুর লঞ্চ ঘাট 16.10 কিমি দূরে, এটাই উত্তর। 7 নম্বর অঙ্কটা দেখো, মা আমাকে 2.5 কিগ্রা ডাল কিনে আনতে বললেন। 1 কিগ্রা ডালের দাম 62.50 টাকা হলে কত টাকা নিয়ে দোকানে যাব হিসাব করি। তাহলে 1 কেজি ডালের দাম 62.50 টাকা, তাহলে 2.5 কেজি ডালের দাম কত হবে? তাহলে 62.50কে 2.5 দিয়ে গুণ করলেই বের হয়ে যাবে। তাহলে 62.50 গুণ 2.5, তাহলে কি করব, এখানে প্রথমে দশমিক ভাববো না, 62, এখানে দেখো 6250কে 25 দিয়ে গুণ করবো, তাহলে 5 0 0, 5 5 25-এর 5, হাতে 2, 5 2 10 আর 2 12 2, হাতে 1 থাকে 5 6 30, 30-এর সাথে 1 যোগ করলে 31। এরপরে 2 দিয়ে গুণ করবো, 2 0 0, 5 2 10-এর 0, হাতে 1, 2 2 4, 4-এর সাথে 1 যোগ করলে 5, 6 2 12। তাহলে যোগ করে দেবো। এবার যোগ করলে কত হয়ে যাবে? 0 5 2 5 আর 1 6, 3 আর 2 যোগ করলে 5, এখানে 1। তাহলে এখানে 10 প্রথম সংখ্যায় দেখো দশমিকের পরে দুটো সংখ্যা আছে, আর দ্বিতীয় সংখ্যা দশমিকের পরে একটা সংখ্যা, মানে 1 2 3টে সংখ্যা আছে। দশমিক এখানে ধরে নিলে 3 ঘর আগে যাবে দশমিক, তাহলে 1 ঘর 2 ঘর 3 ঘর, তাহলে এখানে যাচ্ছে। তাহলে কি করব, সুতরাং 2.5 কিগ্রা ডাল কিনতে আমাকে 156.250 টাকা নিয়ে যেতে হবে, নিয়ে যেতে হবে। তাহলে এটাই উত্তর। আটের দাগের অঙ্কটা দেখো, একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা 14.4 সেমি, ওই সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য কত সেমি তা দশমিক সংখ্যায় লিখি। সমবাহু ত্রিভুজ মানে কি? যে ত্রিভুজের তিনটি বাহু সমান হয়, তাহলে এরকম হয় ত্রিভুজের ছবি। তাহলে এই ত্রিভুজের তিনটা বাহুই সমান, এবং পরিসীমা কি জিনিস? এই যে তিনটা বাহু রয়েছে, তিনটা বাহুর মোট যোগফল। তাহলে যেহেতু প্রত্যেকটা বাহুই সমান, তাহলে একটা বাহুর দৈর্ঘ্য জানা থাকলে কিন্তু 3 দিয়ে যদি তাকে গুণ করা যায় তাহলেই কিন্তু পরিসীমা বের হয়ে যায়। তাহলে দেখো এখানে পরিসীমাটা বলে দেওয়া আছে, বলা আছে একটা বাহুর দৈর্ঘ্য কত সেমি হবে। তাহলে পরিসীমা মানে কত? এই পুরোটা দেওয়া আছে। তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান সমান কত দেওয়া? 14.4 সেমি। তাহলে দেখো যেহেতু তিনটি বাহুর দৈর্ঘ্যই সমান, তাহলে যদি এই পরিসীমাকে 3 দিয়ে ভাগ করি তাহলেই একটি বাহুর দৈর্ঘ্য বের হয়ে যাবে। সুতরাং একটি বাহুর দৈর্ঘ্য হবে তাহলে 14.4 ভাগ 3। এবার দেখো 14.4কে 3 দিয়ে ভাগ করলে কী হয়ে যাবে? 14.4কে আমরা উপরে লিখতে পারি, নিচে 3 লিখতে পারি। তাহলে দেখো এখানে ধরে নাও যে এই দশমিকটা তুলে দিচ্ছি, দশমিক তুলে দিলে নিচে কত হয়ে যাবে আমাদের? দশমিকের জন্য এই যে নিচে গুণ করে দিচ্ছি, নিচে দশমিকের জন্য 1 হবে, আর দশমিকের পরে একটা সংখ্যা আছে তাহলে একটা শূন্য হবে, ঠিক আছে। এইবার দেখো 144কে 3 দিয়ে কেটে দিচ্ছি, 3 4 12, 14 থেকে 12 বিয়োগ করলে 2, 2 আর 4 24, 24কে 3 দিয়ে ভাগ করলে 3 8 24। এবার 10 আর 48 কেটে দেবো, জোড় সংখ্যা যেহেতু 2 দিয়ে ভাগ দিচ্ছি, 2 দুগুণ 4, 8কে 2 দিয়ে ভাগ করলে 4 দুগুণ 8, এখানে 5 দুগুণ 10। তাহলে 24কে 5 দিয়ে ভাগ করব, তাহলে 24কে 5 দিয়ে ভাগ করলে কত হয়ে যাবে? 4 5 20, এখানে বিয়োগ করলে 4, তাহলে কত হয়ে যাচ্ছে? এখানে 4 5-এর থেকে ছোটো, তাহলে দশমিক নিতে পারি, তাহলে শূন্য হয়ে গেল, 5 8 40, তাহলে 4.8 কি সেমি। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য কত হচ্ছে? 4.8 সেমি, এটাই উত্তর। এইবার দেখো নয়ের দাগের অঙ্কগুলো করবো, গুণ করি। 1 নম্বর অঙ্ক কি আছে? 0.7 গুণ 0.9, খুবই সহজ অঙ্ক। আচ্ছা তাহলে দেখো এখানে প্রথমে দশমিকগুলো ধরছি না, প্রথমে সংখ্যাগুলো কি কি আছে? 7 আর 9, তাহলে 7 আর 9 গুণ করে দিচ্ছি, 7 আর 9 কত হয়? 63। এবার দশমিকটা ধরে নিচ্ছি শেষে আছে, দশমিকটা শেষে ধরে নিতে হবে। তাহলে দেখো এখানে কি আছে? দশমিকের পরে একটা সংখ্যা আছে, এখানেও দশমিকের পরে একটা সংখ্যা আছে, তাহলে একটা একটা দুটো সংখ্যা, তাহলে দশমিক কয় ঘর আগে যাবে? 2 ঘর আগে। তাহলে এই দশমিকটা এখানে ধরলে 1 ঘর 2 ঘর, তাহলে কত হবে উত্তর? 0.63।
এরপরে 2 নম্বর অঙ্ক কি আছে, একইভাবে 0.6 0.5, তাহলে একইভাবে এখানে দশমিক ধরবো না, তাহলে কত আছে 6 5, তাহলে 5 6 কত হয়ে যায় 30। তাহলে এখানে দশমিকের পর একটা সংখ্যা, দশমিকের পর একটা সংখ্যা, দুটো, তাহলে দশমিক এখানে ধরলে এক ঘর দু ঘর, তাহলে 0.30, বা এই শূন্যটা কেটে দিতে পারি, তাহলে কত হয়ে যাবে 0.3, এটাই উত্তর। আচ্ছা, একইভাবে তোমরা এখানে 3 আর 4 নম্বর অঙ্কটা নিজেরাই চেষ্টা করবে। এবার 5-এর দাগের অঙ্কটা করছি, 0.52 গুণ 0.43। তাহলে 0.52 গুণ 0.43, এই দুটো গুণ করতে হবে। তাহলে প্রথমে দশমিক ধরছি না, তাহলে আমাদের কি কি গুণ করতে হবে, 52 আর 43, তাহলে 52 আর 43 গুণ করব। তাহলে দেখো 3 দুগুণ কত হয়ে যায় 6, 3 পাঁচা 15। এবার 4 দিয়ে গুণ করবো 52কে, 4 দুগুণ 8, 4 পাঁচা 20, যোগ করে দেবো। তাহলে যোগ করলে কত হয়ে যাবে 6, 8 আর 5 যোগ করলে 13, 3, হাতে 1 থাকে, 1-এর সাথে 1 যোগ করলে 2, আর এখানে কত আছে 2। তাহলে দেখো এখানে দশমিকের পরে কটা সংখ্যা ছিল দুটো, এখানে দুটো, তাহলে 2 2 4, তাহলে দশমিকটা শেষে ধরতে হয়, তাহলে 4 ঘর আগে হবে, 1 ঘর 2 ঘর 3 ঘর 4 ঘর, তাহলে দশমিক কোথায় হবে এখানে। তাহলে উত্তর আমাদের কত হয়ে যাচ্ছে 0.2236। আচ্ছা, 6 নম্বর অঙ্কটাও একইভাবে তোমরা বাড়িতে চেষ্টা করবে। 7 নম্বর অঙ্কটা দেখো করছি, 6.23 গুণ 2.51 গুণ 2.51, একবারে উপর নিচে সাজিয়ে গুণ করছি। তাহলে কি করব, দশমিক না ধরে নিয়ে প্রথমে 623কে 251 দিয়ে গুণ করব। তাহলে 1 দিয়ে 623কে গুণ করলে 623 হয়ে যাচ্ছে, গুণ চিহ্ন 5 দিয়ে 623কে গুণ করবো। এরপরে 3 5 15, 5 হাতে 1 থাকে, 5 দুগুণ 10 আর কে 11, 1 হাতে 1, 5 30 আর কে 31, গুণ এবার 2 দিয়ে 623কে গুণ করবো, তাহলে 3 দুগুণ 6, 2 দুগুণ 4, 6 দুগুণ 12। তাহলে এবার কি করব, যোগ করব, তাহলে কত হয়ে যাবে 3 5 আর 2 7, 6 আর একে 7, 7-এর সাথে 6 যোগ করলে 13, 3 হাতে 1 থাকে, 4 একে 5, 5 আর একে 6, 3 আর 2 যোগ করলে 5, আর শেষে কত আছে 1। তাহলে এখানে দেখো দশমিকের পরে দুটো সংখ্যা, এখানেও দশমিকের পরে দুটো সংখ্যা, তাহলে চারটা সংখ্যা। এইখানে দশমিক ধরে নিতে হয় প্রথমে, তাহলে 4 ঘর আগে যাবে দশমিক, 1 2 3 4, তাহলে এইখানে হবে, তাহলে এটাই হয়ে যাচ্ছে উত্তর। তাহলে উত্তর কত হচ্ছে 15.6373। এরপরে দেখো 8 নম্বর অঙ্কটা, তাহলে 8 নম্বর অঙ্কটা কী আছে 5.77 2.93 গুণ করতে হবে। তাহলে 3 এ 577কে আগে গুণ করব, দশমিক না ধরে নিলে আমাদের কি করতে হবে 577কে 293 দিয়ে গুণ করতে হবে। তাহলে প্রথমে 3 দিয়ে 577কে গুণ করব, তাহলে কত হবে দেখো 3 7 21-এর 1 হাতে 2 থাকে, 3 7 21 আর 2 23-এর 3 হাতে 2 থাকে, 3 5 15, 15 সাথে 2 যোগ করলে 17, গুণ 9 দিয়ে 577কে গুণ করবো এবার, 7 নং 63 3 হাতে 2, 7 নং 63 আর 2 65 5 হাতে 6, 5 নং 45 আর 6, 45 সাথে 6 যোগ করলে কত হয়ে যাবে 51, গুণ এবার 2 দিয়ে গুণ করবো, 7 দুগুণ 14 4 হাতে 1 থাকে, 7 দুগুণ 14 একে 15 5 হাতে 1 থাকে, 5 দুগুণ 10 আর একে 11।
যোগ করে দিতে হবে। তাহলে 1 3 3 যোগ করলে 6, 5 আর 4 9, 9-এর সাথে 7 যোগ করলে 16 6, হাতে 1 থাকে, 5 আর 1 6, 6 আর 1 7, 7 আর 1 8, 5 আর 1 যোগ করলে 6, শেষে কত থাকে 1। তাহলে এখানে দশমিকের পরে দুটো সংখ্যা আছে, এখানে দশমিকের পরে দুটো সংখ্যা, তাহলে এখানে আমাদের দশমিকটা এখানে ধরে নিলে কয় ঘর আগে যাবে দশমিক? 4 ঘর, 1 2 3 4, এইখানটা যাবে, তাহলে এটাই হয়ে যাবে উত্তর। আচ্ছা, এরপরে যে অঙ্কগুলো আছে দেখো 9 10, এই অঙ্ক দুটো নিয়ে তোমরা নিজেরাই করবে। আমি 11 12 এই দুটো অঙ্ক করছি। তাহলে 11 নম্বরটা দেখো কি আছে, 11 নম্বরটা 85.29, আর কি আছে 3.92, 3.92। তাহলে 2 দিয়ে প্রথমে 8529কে গুণ করব, তাহলে 9 দুগুণ 18 8, হাতে 1, 2 দুগুণ 4 এর সাথে 1 যোগ করলে 5, 5 দুগুণ 10-এর 0, হাতে 1 থাকে, 8 দুগুণ 16, 16-র সাথে 1 যোগ করলে 17। এরপর 9 দিয়ে গুণ করব, 9 নং 81-র 1, হাতে 8 থাকে, 8 9 দুগুণ 18 8, 26-এর 6, হাতে 2 থাকে, 5 নং 45 আর 2 47-এর 7, হাতে 4 থাকে, 8 নং 72 আর 4 76। শেষে কত আছে আমাদের 3 দিয়ে গুণ করবো, 3 নং 27-এর 7, হাতে 2 থাকে, 3 দুগুণ 6 আর 2 8, 3 5 15 5, হাতে 1 থাকে, 3 8 24 আর 1 25। তাহলে সবগুলো যোগ করতে হবে, 8 5 আর 1 6, 7 আর 6 13 3, হাতে 1 থাকে, 8 আর 1 9, 9 7 16, 16 আর 7 23-এর 3, হাতে 2 থাকে, 5 আর 2 7, 7 আর 6 13, 13 একে 14 4, হাতে 1 থাকে, 5 আর 1 6, 7 আর 6 13 3, হাতে 1 থাকে, 2 আর 1 3। তাহলে দেখো এটা হয়ে গেল। এবার দেখো এখানে যে সংখ্যাগুলো ছিল, এখানে দশমিকের পরে দুটো সংখ্যা, এখানে দশমিকের পরে দুটো সংখ্যা, তাহলে 4 ঘর আগে হবে দশমিক, তাহলে 1 2 3 4, তাহলে এই জায়গাটা হয়ে যাবে, এটাই হয়ে যাবে উত্তর। এবার 12 নম্বর অঙ্কটা 72.2 2.65। তাহলে একইভাবে এখানে কি করব, 722 দিয়ে 265কে গুণ করব। প্রথমে 5 দিয়ে 722কে গুণ করবো। দেখো 5 দুগুণ 10-এর 0, হাতে 1, 5 দুগুণ 10 আর 11 1, হাতে 1, 5 7 35 আর 1 36। এরপরে 6 দিয়ে গুণ করবো, 6 দুগুণ 12 2, হাতে 1, 6 দুগুণ 12 আর 13 3, হাতে 1, 6 7 42-এর সাথে 1 যোগ করলে 43 গুণ। এবার 2 দিয়ে করবো, 2 দুগুণ 4, 2 দুগুণ 4, 7 দুগুণ 14, সবগুলো যোগ করে দিচ্ছি। তাহলে 0 2 আর 1 3, 4 আর 3 7, 7-এর সাথে 6 যোগ করলে 13 3, হাতে 1, 4 আর 1 5, 5 আর 3 8, 8 আর 3 11 1, হাতে 1 থাকে, 4 1 5, 5 4 9, আর কত থাকে 1। তাহলে দেখো এখানে দশমিকের পর একটা সংখ্যা, এখানে দশমিকের পরে দুটো সংখ্যা, তার মানে 3 ঘর, তাহলে 3 ঘর আগের দিতে হবে দশমিক, 1 2 3, তাহলে 191.330, এটাই উত্তর। এরপরে দেখো 13 আর 14 নম্বর অঙ্ক দুটো তোমরা নিজেরাই চেষ্টা করবে। আমি এরপরে 15 নম্বর অঙ্কটা করে দেখাচ্ছি।
তাহলে 0.6, 0.3, 0.2 এটা আছে। তাহলে দেখো প্রথমে 0.6 আর 0.3 গুণ করব, তাহলে কত হয়ে যাবে গুণ করলে? দশমিকগুলো যদি প্রথমে না ধরি তাহলে 3 আর 6 গুণ করলে কত হয়ে যাবে? 18। তাহলে প্রথম সংখ্যা দেখো দশমিকের পরে একটা সংখ্যা, পরেরটা কি আছে? দশমিকের পরে একটা সংখ্যা, তাহলে দুটো, তাহলে দুই ঘর আগে যাবে দশমিক, তাহলে 0.18 গুণ কত আছে? 0.2। এরপরে দেখো কী হয়ে যাবে, 18কে 2 দিয়ে গুণ করবো, তাহলে 8 দুগুণ 16, 6 হাতে 1, 2 2 রেখে 3। তাহলে এখানে দশমিকের পরে দুটো সংখ্যা, এখানে একটা সংখ্যা, তাহলে 3 ঘর আগে হবে দশমিক, তাহলে দশমিকটা এখানে ধরলে 1 ঘর 2 ঘর, এইখানে কোনো সংখ্যা নেই মানে শূন্য ধরে নিতে হবে একটা, তাহলে 0.036, এটাই উত্তর। আচ্ছা দেখো একইভাবে তোমরা 16 আর 17 নম্বর অঙ্কটা বাড়িতে করে নেবে, আমি 18 নম্বর অঙ্কটা করছি। তাহলে 18 নম্বর অঙ্কটা কী আছে? 1.21 গুণ 0.5 গুণ 5.2। তাহলে প্রথমে 1.21কে 0.5 দিয়ে গুণ করব, তাহলে কী হবে দেখো, প্রথমে ধরে নিচ্ছি দশমিক নেই, তাহলে 5 দিয়ে 121কে গুণ করবো, তাহলে কত হয়ে যাবে? 5 ওকে 5, 5 দুগুণ 10-এর 0, হাতে থাকে 1, 5 ওকে 5 আর একে 6। তাহলে এখানে দশমিকের পরে দুটো সংখ্যা, এখানে একটা সংখ্যা, তাহলে 3 ঘর আগে যাবে, তাহলে এখান থেকে 3 ঘর হলে 1 2 3, তার মানে দশমিক এখানে বসবে, গুণ 5.2। তাহলে 605কে এবার 5.2 দিয়ে গুণ করবো, তাহলে এবার উপর নিচে সাজিয়ে গুণ করছি, 0.605 গুণ 5.2। তাহলে প্রথমে 2 দিয়ে গুণ করবো, তাহলে কত হয়ে যাবে? 5 দুগুণ 10-এর 0, হাতে 1 থাকে, 2 0 0 1, 6 দুগুণ 12। এরপরে 5 দিয়ে গুণ করবো, 5 5 25-এর 5, হাতে 2 থাকে, 5 0 0 2, 5 6 30। যোগ করব, এবার দেখো যোগ করলে কত হয়ে যাবে? 0 5 আর 1 6, 2 2 4, 1, এখানে 3। তাহলে দেখো এইখানে দশমিকের পরে তিনটা সংখ্যা, এখানে দশমিকের পরে একটা সংখ্যা, তাহলে এখানে তিনটা, এখানে একটা চারটা সংখ্যা, তাহলে এখান থেকে শুরু হবে, 4 ঘর আগে যাবে দশমিক, 1 2 3 4, তাহলে এটাই হয়ে যাচ্ছে উত্তর। আচ্ছা এইবারে দেখো 19 নম্বর অঙ্কটা করছি। তাহলে দেখো এখানে 3.06কে 100 দিয়ে যদি গুণ করি 6 0 0 হয়ে যাচ্ছে, 0 দিয়ে গুণ করছি সবগুলো, তাহলে 306কে 0 দিয়ে গুণ করলে এই তিনটা সংখ্যাই 0 হয়ে যাচ্ছে, 0 দিয়ে আবার 306কে গুণ করলে এই তিনটা সংখ্যাই 0 হয়ে যাচ্ছে, আর শেষে কত থাকবে? 306কে 1 দিয়ে গুণ করলে 306। তাহলে যোগ করবো, এবার যোগ করলে কত হয়ে যাবে দেখো 0 0, এখানে 6 হয়ে যাবে, এখানে 0, এখানে 3, তাহলে দশমিকের পরে এখানে দুটো সংখ্যা, তাহলে দেখো আমাদের দশমিক এখানে ধরলে কয় ঘর আগে যাবে দশমিক? 2 ঘর, 1 ঘর, 2 ঘর, তাহলে এখানে গেল, দশমিকের পরে শূন্য থাকাও যা না থাকাও তাই, তাহলে এই শূন্য দুটো কেটে যাবে, তাহলে উত্তর কত হয়ে যাবে? 306। আচ্ছা এরপরে দেখো 20-র দাগের যে অঙ্কটা রয়েছে এটা তোমরা নিজেরাই চেষ্টা করবে। তাহলে ছাত্রছাত্রীরা এই ভিডিওতে যে আমি তোমাদের কষে দেখি 7-এর 1 থেকে 9-এর দাগের অঙ্কগুলি করে দেখালাম, আশা করি অঙ্কগুলো তোমরা সহজেই বুঝতে পেরেছো। এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।